শুভেন্দুর জেলায় পুলিশের ব্যারিকেড ভেঙে এসপি অফিস অভিযানে বিজেপির কর্মী সমর্থকরা। এসপি অফিসে পৌঁছানোর আগে ডিএম অফিসের সামনে দ্বিতীয় ব্যারিকেড করে বিক্ষোভকারীদের আটকে দেয় পুলিশ। জলকামান সহ প্রচুর special police force, RAF, combat force মোতায়েন করা হয়। বিক্ষোভকারীরা রাস্তায় বসে পড়ে বিক্ষোভ প্রদর্শন করেন। বুধবার সকালে সন্দেশখালী যাবার কথা ছিল বিজেপির প্রতিনিধি দলের। তার আগে মঙ্গলবার গভীর রাতে সন্দেশখালীর 19টি জায়গায় 144 ধারা জারি করে প্রশাসন। বুধবার সকালে টাকির হোটেলে গিয়ে সুকান্ত মজুমদারকে বিষয়টি জানান পুলিশ আধিকারিকরা। কর্মসূচি বাতিলের আর্জি জানান, কিন্তু তা মানতে রাজি হননি বিজেপি নেতা। এরপরে হোটেলের গেটে মোতায়েন করা হয় পুলিশ। প্রথমে প্রতিমা হাতে হোটেল থেকে বেরোনোর চেষ্টা করেন ইন্দ্রনীল খাঁ সহ বিজেপির নেতারা। তাদের বাধা দেয় পুলিশ, শুরু হয়ে যায় বচসা, উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। এসবের মাঝে কার্যত পুলিশের চোখে ধুলো দিয়ে হোটেলের অন্য গেট দিয়ে সরস্বতী প্রতিমা হাতে বের হয়ে যান সুকান্ত মজুমদার। সঙ্গে ছিলেন নিরাপত্তা রক্ষীরা। ইছামতির পাড়েই প্রতিমা রেখে শুরু করেছিলেন পুজো। সুকান্ত মজুমদার বলেন যে, আমরা চেয়েছিলাম বাগদেবীর আরাধনার সুযোগ দেওয়া হোক, সেই মতো নেতা নেত্রীরা প্রতিমা নিয়ে বের হচ্ছিলেন, কিন্তু পুলিশ মূর্তি ভেঙেছে। বাংলাদেশের জামাত এরকম করতো, এবার বাংলার পুলিশ মায়ের হাত ভেঙে দিয়েছে। এই অন্যায় আমরা মানব না। শাহজাহানের সমর্থনে যে পুলিশ রয়েছে তারাই এ কাজ করছেন, বাংলার মানুষ মাফ করবে না। বুধবার সন্দেশখালী যাওয়ার কথা থাকলেও যেতে পারেননি সুকান্ত মজুমদার। সরস্বতী পুজোর জন্য সকাল থেকেই উপবাস করেছিলেন। এদিন সন্দেশখালীতে গিয়ে পুজো করার পরিকল্পনা করেন তিনি। আর যদি পথে কোথাও বাধা পান তাহলে সেখানেই পুজো করা হবে বলে জানা যায়। এরপর বেলার দিকে টাকির যে হোটেলে তিনি গতকাল রাত্রিবাস করেছেন সেখান থেকে বেরোনোর চেষ্টা করেন, বাধা দেয় পুলিশ। তারপরে ইছামতির তীরে পুজোর আয়োজন করা হয়। পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে সরস্বতী ঠাকুরের মূর্তির হাত ভেঙে গিয়েছে বলে অভিযোগ করেন সুকান্ত মজুমদার। এই ঘটনায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও পুলিশ প্রশাসনের তীব্র সমালোচনা করেন তিনি। তারপর সন্দেশখালী যাওয়ার জন্য উদ্যোগী হতেই পুলিশের সঙ্গে শুরু হয় বচসা, আর তখনই পড়ে গিয়ে অসুস্থ হন সুকান্ত। এরপর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
পুলিশ তুমি উঠতে ছাড়ো, ঝান্ডা ধরো। পুলিশ তুমি উঠতে ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো।
শুভেন্দুর জেলায় পুলিশের ব্যারিকেড ভেঙে এসপি অফিস অভিযানে বিজেপির কর্মী সমর্থকরা। এসপি অফিসে পৌঁছানোর আগে ডিএম অফিসের সামনে দ্বিতীয় ব্যারিকেড করে বিক্ষোভকারীদের আটকে দেয় পুলিশ। জল কামান সহ প্রচুর police force, RAF, combat force মোতায়েন করা হয়। বিক্ষোভকারীরা রাস্তায় বসে পড়ে বিক্ষোভ প্রদর্শন করেন। বুধবার সকালে সন্দেশখালী যাবার কথা ছিল বিজেপির প্রতিনিধি দলের। তার আগেই মঙ্গলবার গভীর রাতে সন্দেশখালীর 19টি জায়গায় 144 ধারা জারি করে প্রশাসন। বুধবার সকালে টাকির হোটেলে গিয়ে সুকান্ত মজুমদারকে বিষয়টি জানান পুলিশ আধিকারিকরা। কর্মসূচি বাতিলের আর্জি জানান, কিন্তু সেটা মানতে রাজি হননি বিজেপি নেতা। এরপরেই হোটেলের গেটে মোতায়েন করা হয় পুলিশ। প্রথমে প্রতিমা হাতে হোটেল থেকে বেরোনোর চেষ্টা করেন ইন্দ্রনীল খাঁ সহ বিজেপির নেতারা। তাদের বাধা দেয় পুলিশ। শুরু হয় বচসা, উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। এসবের মাঝেই কার্যত পুলিশের চোখে ধুলো দিয়ে হোটেলের অন্য গেট দিয়ে সরস্বতী প্রতিমা হাতে বের হন সুকান্ত মজুমদার। সঙ্গে ছিলেন নিরাপত্তা রক্ষীরা। ইছামতির পারে প্রতিমা রেখে শুরু হয় পুজো। সুকান্ত মজুমদার বলেন, আমরা চেয়েছিলাম বাগদেবীর আরাধনার সুযোগ দেওয়া হোক, সেই মতো নেতা নেত্রীরা প্রতিমা নিয়ে বের হচ্ছিলেন, কিন্তু পুলিশ মূর্তি ভাঙে।
পাথর ছোড়া এবং পুলিশ তার উপরে আক্রমণ করেছে। তিনি আজকে যেরকম বসা ছিল বসে যান, বসে যান সবাই। ভেতর থেকে প্রতিনিধি দল গেছে, বসিয়ে দাও, বসিয়ে দাও সবাইকে, বসিয়ে দাও সবাইকে, বসিয়ে দাও, বসিয়ে দাও সবাইকে।
গতকাল ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এবং টাকিতে সেখানে হোটেলের সামনে যখন বাধা দেওয়া হয় সুকান্ত মজুমদারকে সন্দেশখালী উদ্দেশ্যে যাওয়ার জন্য, সে সময় পুলিশের গাড়ির বনেটের উপর উঠে তিনি বিক্ষোভ দেখাতে থাকেন এবং একটা সময় তিনি পড়ে যান, জ্ঞান হারান। তারপর তাকে নিয়ে যাওয়া হয় বসিরহাট হাসপাতালে। শহর কলকাতার একটি বেসরকারি হাসপাতালে এই মুহূর্তে চিকিৎসাধীন রয়েছেন সুকান্ত মজুমদার। অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনিও সন্দেশখালী যেতে বাধা পান এবং সব মিলিয়ে উত্তপ্ত হয়ে উঠেছে এই রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি। সমস্ত আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla।